আসসালামু আলাইকুম। আমি এখন আছি উজবেকিস্তানের Kokand, কোকান্দের বাজারে আসছি। যেটা বলা হয়ে থাকে কোনো অঞ্চলের বাজারে গেলে সেই এলাকার মানুষ সম্পর্কে সম্যক ধারণা পাওয়া যায়। তো আমি এখানে একদম লোকাল বাজারে আসছি, বাজারটা ঢুকবো, আপনাদেরকে ফল ফ্রুট দেখাবো, বাট কোনটার কী দাম সেটা যদি লিখে না থাকে সেটা বলার সুযোগ নাই। কাজেই এটা আগে বলে দিই যে কোনটার কী দাম সেটা বলার সুযোগ নেই। জাস্ট বাজারটা একটু দেখাবো, মানুষগুলোর চালচলন দেখবেন, পোশাক আশাক দেখবেন, নারী পুরুষের আধিক্য কোনটা কীরকম সেটা দেখবেন। তো Kokand হলো ফারগানা ভ্যালির ঐতিহাসিক প্রাচীন ফারগানা ভ্যালির একটা শহর। তো আমি এখানে যেহেতু এখন ফলের মৌসুম, বিভিন্ন ফল আছে, এই যেগুলো আঙ্গুর, এই যে আলু বোখারা বিক্রি করতেছে, এগুলো চেরি। না নিয়াত, আসসালামু আলাইকুম। মুসলিম, মুসলমান। খুব মজা করতেছে। এগুলো খুবই লোকাল আপেল, এগুলা এগুলো হলো মিষ্টি কুমড়া। আর এইদিকে এগুলো সবই এদের লোকাল আপেল, একদম বাংলাদেশি টাকা চল্লিশ টাকা পঞ্চাশ টাকা কেজি। আসসালামু আলাইকুম। দেখছেন, এই হলো আমার কাঁচামরিচ, অ্যাপ্রিকট। দেখেন মানুষজন বাজারের মুখে আমি দাঁড়ায় আছি, বেশিরভাগই এখানে বোরখা পরিহিত এবং হিজাব। এটা মুসলিম অধ্যুষিত একটা এলাকা। ফারগানা, নামাঙ্গান, আন্দিজান, মার্গিলন, এই এই জায়গাগুলা বেশিরভাগই মানে মুসলিম, মানে প্র্যাকটিসিং মুসলিম বলা যায়। এই দেখেন সবগুলো লোভনীয় ইয়ে।
পাকিস্তান।
নো, বাংলাদেশ, বাংলাদেশ। সালামু আলাইকুম। ও আল্লাহ, কত বড় আ ওকে। দেখেন এক একটা কত বড় বড় তরমুজ, এবং এখানকার এক কেজি তরমুজ দুই আড়াই হাজার করে বিক্রি করে। তরমুজের অভাব নাই। দেখেন বিশাল একটা ফলের বাজার। এগুলো আমাদের বাংলাদেশে বাঙ্গি যে হুঁট বলি আমরা, সেটার মতোই। আর এগুলো তো অ্যাজ ইউজুয়াল তরমুজ। সালামু আলাইকুম। দেখছেন কি পরিমাণ তরমুজ এখানটা, এ রে তরমুজ কত খাবেন, এবং এত সস্তা এখানকার তরমুজ। এগুলা মিষ্টি কুমড়া, এখানকার বিভিন্ন সাইজের মিষ্টি কুমড়া আছে। এই যে দেখেন, এটা আরেক রকম তরমুজ, কত রকম এখানে তরমুজ। এটাও তরমুজ।
এটা আবার বেগুন। সালামু আলাইকুম। ধনিয়া পাতা, কাঁচামরিচ, এদিক দিয়ে পাতাকপিও বিক্রি হচ্ছে। বিশাল একটা বাজার। এটা হলো ফল ফ্রুটের জন্য এবং কাঁচা বাজারের জন্য। অনেক বাজারে দাম লেখা থাকে, এখানে দাম লেখা নাই। বিশাল একটা বাজার। এই যে শশা, এগুলো খুবই কচি শশা। আসসালামু আলাইকুম। বেগুন। এটা হলো বানান মার্কাজি, মানে কলা, কলার সেন্ট্রাল। এখানে কলা বিভিন্ন দেশ থেকে কলা আসে বা মানে এক্সপোর্টের ইয়ে না। বাংলাদেশ। এ রে এগুলা। আসসালামু আলাইকুম। নাইস। ওয়াও, রামেদ। কুম, এটা হলো বিভিন্ন এক্সপোর্টের ফ্রুটস, দেখে বোঝা যায়। এদিক দিয়ে আরেকটা রাস্তা। হ্যাঁ, এখানেও অনেক মহিলা দোকানদার আছে, কিন্তু এই যে অ্যাপ্রিকট, অ্যাপ্রিকট বাংলাদেশি টাকা চল্লিশ পঞ্চাশ টাকা কেজি। বুখারা, যে আলু বুখারাও বাংলাদেশি টাকা চল্লিশ পঞ্চাশ টাকা কেজি বা ম্যাক্সিমাম একশো টাকা কেজি। তো এদিকে বাজারে এগুলো খুবই চিপে পাওয়া যায়। দেখেন এই যে কত খাবে এদিকের মানুষ। এই যে এগুলাও লোকাল আঙ্গুর। এই লোকাল আঙ্গুর এগুলো অলরেডি আমি খাইতেছি, আপনারা হয়তো বা আমরা একটা ভিডিওতে দেখছেন। সবাই ফল বিক্রি করতেছে, সবাই ফল বিক্রি করতেছে। এখন যেহেতু এখানে ফলের সিজন, সবাই ফল বিক্রি করতেছে। এই যে চেরি ক্যালকুলেটার আ ওকে থার্টি থার্টি থাউজেন্ড, এক কেজি তিনশো টাকা বাংলাদেশের। এটা এখন শেষ মুহূর্ত মোমেন্ট তো, এই জন্য দাম বেশি। আমারে দুটা খাইতে দিচ্ছে। অনেক কষ্ট বুঝালাম যে আমি আধা কেজি নিব। মানে চেরি আমার খুবই পছন্দ। ওরা খুব মজা করতেছে। বাংলাদেশ না নিয়াত রাহমেত রাহমেত।
তো বাজার আসলে আবার ফ্রিতে ফলও খাওয়া। এটা হলো পিচ ফল, মাশাআল্লাহ সুবহানাল্লাহ, এত মিষ্টি। দেখেন পুরোটাই জুস ভিতরে। ও তো এদিকে কাঁচা বাজারের পাট দেখেন সবাই, এদিকেও মহিলা দোকানদার আছে, কিন্তু মাথায় একদম কমপ্লিটলি ইয়ে দেওয়া। দেখেন কত মানুষ। আমি এটা আসলে করি, যেখানে যাই বাজারটা ঘোরাফেরা করি একটু, তাহলে মানুষ সম্পর্কে ওখানে কি পাওয়া যায়। আর এরা হলো যারা ওই যে কেনাকাটা করতে আসে তাদের ওই যে আমাদের ঢাকা বাজারে যে বিভিন্ন ইয়ে থাকে না, যে কুলি ব্যাগ নিয়ে লাই ওড়া নিয়ে, এখানে এরকম কেনাকাটা করার পর এদের মাধ্যমে তারা গাড়ি পর্যন্ত নিয়ে যায়। বিশাল একটা বাজার, এই যে বিভিন্ন জিনিস বিক্রি করে। তো আমি বাংলাদেশে দুশো টাকার চেরি কিনছি, এখন চেরির দাম বেশি, তিনশো টাকা কেজি। যেহেতু এখন চেরির সিজন শেষ, তবে ভালোটা একদম ভালোটা এখন পাওয়া যায়। এই হলো ডিম, দেখেন কত লেখা একটা, এটা বুঝতেছি না। নয়শো মানে নয় টাকা বাংলাদেশের, কিন্তু না, এটা ডিমের দাম কমই তো মনে হচ্ছে এখন, ছয় টাকা নয় টাকা এরকম, কিন্তু এটা দাম আগে বেশি ছিল। বাজারের অনেক ভেতরে চলে আসছি আমি। ভিডিওটা আমি র আপলোড দিব, এই জন্য একসাথে কথা বলতেছি। দেখেন এদের বাজারগুলো কি পরিষ্কার পরিচ্ছন্ন, কত মানুষ এবং কত বড় বাজার, কিন্তু এর পরেও পরিষ্কার পরিচ্ছন্ন, পানি নাই, স্যাঁতস্যাঁতে নাই, কোনো ময়লা আবর্জনা নাই। বিভিন্ন রকমের চাল, কিন্তু কোনটার কীরকম দাম জিজ্ঞাসা করার সুযোগ নাই। তবে এখানে চালের দাম বেশি, দুশো আশি টাকা, একশো আশি টাকা, দুশো আড়াইশো এরকম পার কেজি। এই যে বিভিন্ন মশলাপাতের দোকান, এখানে যে জিরা টিরা আছে, খুবই ঘ্রাণ, দাম তেমন আমার ধারণা নাই। তবে এই যে এখানে আসার পর প্রচণ্ড ঘ্রাণ লাগতেছে মশলার। তবে এরা রান্নায়, এদের রান্নায় মশলার ওরকম আধিক্য দেখা যায় না, কিন্তু বাজারে আসলে মশলার ঘ্রাণ কিন্তু ঠিকই পাওয়া যায়। এটা মুদি দোকানগুলা। হ্যাঁ, দুই তিনজনকে বোঝালাম, তারা বাংলাদেশ বলছে আর আমাদের পাশের একটা দেশের নাম বলছে। আমি বললাম যে না, তোমাদের যেরকম Uzbekistan, তাজিকিস্তান, আমাদের বাংলাদেশও আলাদা একটা দেশ। এই এদিকে এগুলো ঝাড়ুর দোকান দেখেন, এটা হলো ঝাড়ু বিক্রি করতেছে। হ্যাঁ, এগুলো আমাদের দেশে ঝিয়া, ঝিয়ার থেকে ইয়ে করা গা মাখার, তো এরাও এখানে এগুলো দিয়ে ঝাড়ু বানায়।
তো ভিডিওটা শেষ করবো, অনেক ভালো লাগলো এই বাজারটা ঘোরাঘুরি করে, আশা করি আপনাদেরও ভালো লাগছে। দেখেন কীরকম পরিষ্কার পরিচ্ছন্ন জায়গায় গোস্ত বিক্রি করতেছে। উজবেকিস্তানের গরুর গোস্তের দাম বেশি, বাংলাদেশে টাকা প্রায় আটশো সাড়ে আটশো টাকা। তবে খাসি ভেড়া ওগুলোর দাম কম, সাড়ে ছশো সাতশো টাকা। দেখেন মানে খুব পরিষ্কার পরিচ্ছন্ন জায়গায় তারা গোস্ত বিক্রি করতেছে। এদিক দিয়ে ড্রাই ফ্রুটস, ড্রাই ফ্রুটস কেনার জন্য আপনারা যারা ঘুরতে আসবেন সমরখন্দ, বুখারা এই সমস্ত জায়গা থেকে কিনতে পারেন। এগুলো হলো আটা জাতীয় চাপাতি বানানোর জন্য। দেখেন একশো দশ টাকা কেজি, একশো টাকা কেজি। এটা কি দানি, ধানি, ধানি এটা কি বুঝতেছে না, এটা হলো আটশো আশি টাকা কেজি বাংলাদেশি টাকা। দুঃখিত, এটা তো কেজি দশ টাকা বলে, দশ টাকা, এটা একশো দশ টাকা। রাহমেত দেখেন সব বিশাল বিশাল তরমুজের দোকান। এই যে এদিকেও বিক্রি করতেছে বিভিন্ন ফল।
Направо.
আরে কত বড় বড় তরমুজ
Ketdimi? Ha, ketdi bular, ketdi. Yo, ketgan. City, City.
City, দেখেন কত বড় বড় তরমুজ। এগুলো এক একটার কেজি এখানকার দুশ বা বিশ টাকার মতো করে, বা পিস হিসাবে বিক্রি করে। পিস হিসাবে তাও এগুলো আড়াইশো, বাংলাদেশের টাকা হিসাব করলে দুশো আড়াইশো বা ম্যাক্সিমাম তিনশো টাকা হবে এগুলো। ওইদিকেও দেখেন কত মানুষজন সবাই ফল ফ্রুট কিন কিনে কিনতে আসতেছে এখানে। এই যে এটা মোটামুটি এগুলো আবার একটু ম্যাচিউর, এগুলোকে লাল মনে হচ্ছে, তবে এখানে দুই নাম্বারি করে লাল করার সম্ভাবনা কিন্তু খুবই কম। তো বাজারটা থেকে বের হয়ে যাচ্ছি, ভালোই লাগলো।